আমরা ফটোশপের মাধ্যমে গ্রাফিক্স ডিজাইনের এই কাজটি করব। আসলে এটা একটা গ্রাফিক্স ডিজাইনের কাজ, কিন্তু গ্রাফিক্স ডিজাইনের কোনো সফটওয়্যার ব্যবহার না করেই এই কাজটি করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে ফটোশপের মাধ্যমে গ্রাফিক্স ডিজাইনের কাজটি করব। ফটোশপে ওপেন করি। ওপেন করার পর আমি কন্ট্রোল এন প্রেস করব কিবোর্ড থেকে। এখানে width five, height seven, resolution seventy two, colour mode R G B colour, background contrast white থাকতে হবে। করে এখানে ওকে বাটনে ক্লিক করতে হবে। করার পরে দেখা গেল একটা পেজ আসলো। এই পেজটা লম্বা লম্বি আছে, কিন্তু আমার ছবিতে ছিল কি আর আরই, তাই আমি পেজটি আর আরই করে নিব। এটা করতে হলে আমাকে কি করতে হবে, মেনু ফটোশপের যে মেনু বাটনগুলো আছে তাই ইমেজ বাটনে ক্লিক করে রোটেট ক্যানভাসে এসে নাইনটি ডিগ্রি সিডাব্লিউ প্রেস করতে হবে। করার পর এখানে আমি কন্ট্রোল শিফট এন প্রেস করে একটা লেয়ার, নিউ লেয়ার অপশন আছে সেটা নিব। এখানে আমি লিখব cloud, C L O C L O U D, cloud. Clouds press করার পরে আমি ওকে বাটন ক্লিক করব। করার পর এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, যেখানে যদি নীল না থাকে সেট ফোর ব্যাকগ্রাউন্ড কালার নীল এবং সেট ব্যাকগ্রাউন্ড কালার সাদা না থাকে, তাহলে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবেন। ডি প্রেস করার পর দেখুন একটা কালার সাদা হয়ে গেল। তো এটা আমার নীল থাকার কথা ছিল, তাহলে এটা আমি ডাবল ক্লিক করে এখানে কালার কোড বসাবো। কালার কোডটা কি ছিল, double zero double three double F, এটা নীল রঙের কালার কোড। ওকে বাটনে ক্লিক করতে হবে। করার পর কিবোর্ড থেকে অল্টার ডিলিট প্রেস করতে হবে। তাহলে এটা কি হয়ে গেল, নীল কালার হয়ে গেল। নীল কালার করার পরে এবার মেঘ তৈরি করব। মেঘের রং তো নীল, সাদা টাইপ নীল টাইপ আছে, এজন্য ফিল্টারে গিয়ে রেন্ডার, নিচের দিকে রেন্ডার সে ক্লাউডস ক্লিক করলাম। করার এখন দেখুন শো ট্রান্সফার ক্লাউড কন্ট্রোলস, এখানে একটা টিক চিহ্ন দিন। দেখুন চারপাশে কিন্তু একটা ইয়ে হয়ে গেল, সরানোর জন্য বিভিন্ন এ টাইপের হয়ে গেল, যেখান থেকে সরানো যাবে। তো এখন কি করতে হবে, এটা ধরে ঠিক ধরে একটু মাঝামাঝি পোর্শনে নিয়ে যাবেন নিজে। এখন কিছুই করার দরকার নেই, গিয়ে আপনি এডিট অপশনে যাবেন, গিয়ে ট্রান্সফর্মে যাবেন, যাওয়ার পর পার্সপেক্টিভ ক্লিক করবেন। করার পর এটা ধরে একটু আর আর ই টাইপের করে দেন, দেখুন মেঘের মতো হয়ে গেল। এবার এন্টার বাটনে প্রেস করুন। আবার আমরা সমুদ্রের পানি তৈরি করব, এ কারণে কন্ট্রোল শিফট এন প্রেস করতে হবে। এখানে লিখতে হবে ocean, O C C E A N, oceans, ocean. ওশানে okay click করে ওশান নামে আরেকটা লেয়ার নিতে হবে। এবার আমরা কিবোর্ড থেকে অল্টার ডিলিট প্রেস করব, দেখুন আবার নীল হয়ে গেল। এবার ফিল্টারে গিয়ে রেন্ডার্স ক্লাউডস, আবার ফিল্টারে গিয়ে ডিস্টর্ট ওশান রিপিল, একটু এখানে রিফিল সাইজ টেন আর রিফিল ম্যাগনিটিউড টোয়েন্টি করে রাখতে হবে, করে ওকে বাটনে ক্লিক করতে হবে। এটা ধরে ঠিক নিয়ে আসতে হবে মাঝামাঝি পোর্শনে। এবার এডিট বাটনে সিলেক্ট থাকা অবস্থায় এডিট অপশনে গিয়ে ট্রান্সফর্ম গিয়ে প্রসপেক্টিভ প্রসপেক্টিভে ক্লিক করে এটা ধরে একটু আড়াআড়ি করে দেবো, সমুদ্রের পানির মতো হয়ে গেল। তাহলে দেখা যাক আমরা সমুদ্রের আকাশ ও মেঘও তৈরি করেছি, পানিও তৈরি করেছি, এবার সূর্য তৈরি হবে। তাহলে দেখুন সূর্য আছে, সূর্য তৈরি হবে। সূর্যটা আমরা কিভাবে তৈরি করব দেখা যাক। সূর্যটা এই যে ইলেকট্রিক মার্কেল টুলস, এখান থেকে একটা ইলেকট্রিক মার্কেল টুলসে ব্যবহার করতে হবে। তার আগে আপনাকে কন্ট্রোল শিফট এন প্রেস করে মুভ বাটনে ক্লিক করে কন্ট্রোল শিফট এন প্রেস করে আপনি লিখবেন সান, মানে সূর্য। সূর্য তৈরি করার পর আপনি ওকে বাটনে ক্লিক করবেন। এবার আপনি সূর্যের ইলেকট্রিক মার্কেল টুল করে শিফট বাটন চেপে ধরে যতটুকু সূর্য নিতে চান ততটুকু করতে হবে। করার পর আপনাকে এইখান থেকে সূর্যের যে কালার কোড সেটা বসাতে হবে। সূর্যের কালার কোড হচ্ছে হলুদ, আর হলুদের কালার কোড কত হবে একটু দেখে নিতে হবে। হলুদের colour code ডাব F F F F F, চারটা এফ ডাবল জিরো দিয়ে ওকে বাটন ক্লিক করুন। করে আপনি কি করবেন, অল্টার ডিলিট প্রেস করবেন। দেখুন সূর্য তৈরি হয়ে গেল। আজকে এ পর্যন্তই। আবার নেক্সট পর্বে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি এগুলো সূর্যের কালার দিবেন, পাশে এই আউটারগুলো দিবেন, ঘাসগুলো তৈরি করবেন। Thank you. আগামী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।